আগামী ১৬ মার্চ থেকে বাবা ভোলেনাথের কৃপায় ৬টি নামের জাতক জাতিকারা তারা তাদের ভাগ্য বদলে নিতে পারবে। এই নিয়েই আজকের আলোচনা। আমি শুধু অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটা দেখুন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। দেখুন, রাশিভিত্তিক ভিডিও তো আমি প্রচুর করি, অর্থাৎ যারা রাশি সম্পর্কে জানে তার রাশি সে ওই প্রোগ্রামগুলো দেখে তাদের সাথে মিলিয়ে নিতে পারবে। আর যারা জানে না তাদের রাশি কি, তাদের ডেট অফ বার্থ সঠিক জানে না বা তাদের জন্ম সময় জানে না, তাদের কিন্তু রাশি জানাটাও খুব কষ্টকর বিষয়। আর সেখানে দাঁড়িয়ে আমি নাম নিয়ে বেশ কিছু ভিডিও করেছি, যে নামটা তো আপনার জানা আছে, সেখান থেকেও আপনি জানতে পারবেন আপনার ভাগ্যে কতটা পরিবর্তন, কতটা অপরিবর্তন হতে চলেছে। তাই আজকের আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগামী ১৬ মার্চ থেকে বাবা ভোলেনাথের কৃপায় এই ৬টা নামের জাতক জাতিকাদের কিন্তু কোটিপতি হওয়ার সুযোগ মিলবে। এই যে কোটিপতি হওয়ার সুযোগ মিলবে, এটা কিন্তু অনেক বড় একটা পাওয়া। আর কেনই বা মিলবে সেটাও আমি কিন্তু বলবো। তার আগে আমি আপনাদের কাছে ছোট্ট একটা মেসেজ দিতে চাই। আপনারা জানেন অলরেডি আমার মন্দির উদ্বোধন হয়ে গেছে। আমি আপনাদেরও জানাতে চাই যে এই যে মন্দির উদ্বোধন হয়েছে, আজ দুদিন হয়ে গেল। এই যে মন্দির উদ্বোধন হওয়ার পর যে একটা ক্লান্তি ভাব, অর্থাৎ ৪টে দিন প্রোগ্রাম হয়েছে, রাত দিন ঘুম নেই, সেই কারণে আমাদের একটু ডিলে হচ্ছে কবচগুলো ডেলিভারি দিতে। তাই যারা কবচ বানাতে দিয়েছেন নবগ্রহ কবচে, তারা টেনশন করবেন না, সব রেডি। এখন শুধু পার্সেল তৈরি হচ্ছে, একটু ডিলে হয়ে গেছে কারণ প্রত্যেকেই একটা ক্লান্তি ভাব আছে। এই কদিন রাত জাগার ফলে টাইমে আমি পোস্ট করতে পারলাম না, তার জন্য দুঃখিত। এছাড়া আর একটা কথা বলি, যারা এই অমাবস্যায় কবচ করতে পারেননি, সামনে দোল পূর্ণিমা অত্যন্ত শুভ, যোগাযোগ করতে পারবেন অবশ্যই, যত তাড়াতাড়ি পারবেন যোগাযোগ। এছাড়া আমি বলেছিলাম হোয়াটসঅ্যাপে আসবো না, হোয়াটসঅ্যাপে কেউ কিছু পাঠাবেন না এই কদিন। তা সত্ত্বেও দেখলাম বহু লোক, মানে আমারই খুব ফ্যামিলি মেম্বার আমি বলি সবসময়, তারা মেসেজ করেই গেছে করেই গেছে, কোনোটাই রিপ্লাই পায়নি। ওটাও কাল থেকে ধরা হবে, যত সম্ভব হয় ওটা তাড়াতাড়ি মেসেজগুলো রিপ্লাই আপনাদের দেওয়া হবে। এছাড়া এই যে কটা দিনে যদি কেউ পে করে থাকেন, আমি জানি না কে হস্তরেখা বা জন্মছক বিচার বিশ্লেষণ করার জন্য পে করেছেন, তারাও হয়তো ভাবছেন পে করলাম আর দেখা নেই। তাদের উদ্দেশ্যে বলবো ভয় পাওয়ার কিছু নেই, কাল থেকে স্বাভাবিক হবে। আমি আপনাদের প্রত্যেকের মেসেজ দেখব এবং রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
আর আপনাদের উদ্দেশ্যে বলবো, যারা আসতে চাইছেন তারা সরাসরি এখন আসতে পারেন আমার মন্দিরে, নদিয়া বীরনগর। আসার আগে অবশ্যই নাম লেখাবেন হোয়াটসঅ্যাপে, নাম না লিখে আসবেন না, হয়তো দেখা হবে না। বাস এই মেসেজগুলো দেওয়ার ছিল। আপনারা আশা করি প্রোগ্রামটা যারা দেখছেন তাদের মধ্যে কেউ যদি নবগ্রহ কবচটা এখানে তৈরি করতে দেন, সে তো বুঝে গেলেন যে কী কারণে একটু দেরি হচ্ছে, তার জন্য অবশ্যই ক্ষমা প্রার্থী। এবার যে কথাটা বলবো, যে নাম, আমি যে ছটা নাম নিয়ে আলোচনা করছি, যে ছটা নামের জাতক জাতিকাদের বাবা ভোলেনাথের কৃপায় ভাগ্য বদলাবে, যে কথাটা আমি বললাম সেই কথাটা কেন বললাম সেটা একটু আপনাদের ভাঙিয়ে দিই। দেখুন, এই যে আগামী ১৬ মার্চ অর্থাৎ চৈত মাস পড়ে যাবে, আর চৈত্র মাস বাবা ভোলেনাথের মাস। এই চৈত্র মাসে বহু লোকের ভাগ্য বদলায় বাবা ভোলেনাথের কৃপায়। আবার বেশ কিছু জাতক জাতিকা তারা কিন্তু থমকে থাকে। তাই এই যে ছটা নামের জাতক জাতিকাদের নিয়ে আমি আলোচনা করছি, তাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ এবং তাদের ভাগ্য কিন্তু বদলায়। তাই তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, অ্যালার্ট থাকতে হবে সম্পূর্ণভাবে এবং পরিশ্রম থাকতে হবে। আপনি যদি মনে করেন যে না, আমার নাম আছে, প্রথম অক্ষর আমার নামের, আমি তো সব কিছু পাবো, আমার তো এটা অধিকার, কাজকাম করবো না, ঘরে বসে থাকবো, এরকমভাবে হয় না। দেখুন, আপনার পরিশ্রম ছাড়া কখনোই সম্ভব না। এই যে আমি আলোচনা করছি ছটা নামের জাতক জাতিকাদের, সেটা কার উপরে ভিত্তি করে? সেটা হচ্ছে ঈশ্বরের যে কৃপা তার উপরে ভিত্তি করে। অর্থাৎ যে নামগুলো আমি বলবো, এই নামের জাতক জাতিকাদের উপর সর্বদা ঈশ্বরের কৃপা থাকে। আর ঈশ্বরের কৃপা কিছু কিছু মাস আছে, সেই সেই মাসে সেই সেই দেবদেবীর কৃপা কিন্তু থাকে। ঠিক সেরকমই চৈত্র মাসে কিন্তু অবশ্যই বাবা ভোলেনাথের কৃপা সর্বদা থাকে এই নামগুলোর জাতক জাতিকাদের উপর। সেখানে দাঁড়িয়ে ভাগ্য বদলেও যেতে পারে। এবার বাবা ভোলেনাথ বা ঈশ্বর বা যাই বলি না কেন, তারা কিন্তু সরাসরি আপনাকে কিছু দেবে না, তারা কিন্তু আপনাদের কোনো সংকেত দ্বারা বোঝাবে, আপনাদের জীবনে সুযোগ এনে দেবে, যোগাযোগ তৈরি করে দেবে, বাস এতটুকু। এবার আপনি যদি না জানেন সেই সুযোগটা গ্রহণ কি করে করবেন, সেই জানানোর কাজটাই আমি করছি যে আপনাদের সময় কিন্তু যথেষ্ট ভালো। এই সময় আপনারা কিন্তু অনেক কিছু করতে পারবেন বাবা ভোলেনাথের কৃপায়। আপনারা যারা দেখছেন প্রোগ্রাম আর আপনার নামের প্রথম অক্ষর আছে, আপনারা যদি প্রোগ্রামটা দেখে অ্যালার্ট হয়ে যান সর্বদা এবং সেইভাবে যদি চলতে পারেন, তবে গিয়ে কিন্তু মিলবে। আর যারা ভাবছেন যে আমার নাম আছে, আমি সব বসে শুয়ে পেয়ে যাব, অটোমেটিক আমার জীবনে চলে আসবে, তাদের উদ্দেশ্যে বলবো এইভাবে কাজ করে না, আপনার সঙ্গে কিছুই মিলবে না।
আমাদের সবার আগে অবশ্যই কর্ম, কর্মের পর সব কিছু। তাই কর্ম আপনাকে করতেই হবে। এই যে কর্ম কেন বললাম, এই যে সময়টা কতদিন সেটা একটু বলি। টানা এক মাস, অর্থাৎ পুরো চৈত্র মাস আপনার জন্য শুভ। এই চৈত্র মাসটা সম্পূর্ণভাবে আপনাকে অ্যালার্ট থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। হয়তো প্রথম দিক থেকে কোনো সুযোগ আপনার জীবনে নাও আসতে পারে, হয়তো আপনি ভাবতে পারেন কোথায় সময় চলে গেল, কিছুই তো হলো না, তাহলেই ভুল করবেন। কখন কিভাবে আপনার জীবনে সফলতা আসবে, সুযোগ আসবে, সেটা বলা মুশকিল। তবে আপনারও তো কিছু পরিশ্রম করতে হবে, সব কিছু পরিশ্রম দ্বারাই পাওয়া যায়। তাই এখানে আপনারও কিন্তু একটা ধৈর্যের পরীক্ষা নেওয়া হবে, কতটা আপনি ধৈর্য ধরে থাকতে পারেন তার উপরে নির্ভর করে কিন্তু আপনার যে জীবনের পরিবর্তন সেটা কিন্তু ঘটবে। তাই আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে অ্যালার্ট থাকুন, পরিশ্রম চেষ্টা আপনার কিন্তু থাকতেই হবে। তার সাথে সাথে যদি অ্যালার্ট থাকতে পারেন তাহলে কিন্তু আপনার ভাগ্য অবশ্যই বদলাবে। এই যে ছটা নাম, এই অত্যন্ত শুভ নাম, এই ছটা যে নামের কথা আমি বলবো, আপনারা যখন শুনবেন তখনও আপনারা হয়তো ভাবতে পারেন যে আমার নাম এতটাই শুভ, আমার উপরে এতটাই ঈশ্বরের কৃপা থাকে, 100% থাকে। সেই কারণেই আজকের আলোচনা নাম দিয়ে, এবং এই নাম দিয়ে এর আগেও আমি ভিডিও অনেক করেছি, সেগুলো আপনাদের বোঝার স্বার্থে, যারা রাশি জানেন না তাদের জন্য। কিন্তু আজকের আলোচনা নামের উপরে ভিত্তি করি, এই নামের উপরেই ঈশ্বরের কৃপা থাকে, অর্থাৎ বিশেষ করে বাবা ভোলেনাথের কৃপা সর্বদাই থাকে। আর এই জায়গায় দাঁড়িয়ে চৈত্র মাস মানেই বাবা ভোলেনাথের মাস, সম্পূর্ণ জেগে থাকবে এবং তার ফলে আপনার জীবনে কিন্তু উন্নতি হবে এবং নানা দিক থেকে সুযোগ এবং যোগাযোগ আপনার সঙ্গে তৈরি হবে। সেই যোগাযোগ এবং সুযোগ সঠিক কাজে ব্যবহার করলে তবেই আমার আজকের আলোচনা মিলবে। তাহলে আসুন এক এক করে সেই নামগুলো বলি, যে নামের জাতক জাতিকারা ভাগ্য বদলে নিতে পারবে, হঠাৎ করেই তাদের জীবনের পরিবর্তন হয়ে যাবে। কিন্তু আপনাদের অ্যালার্ট থাকতে হবে, অ্যালার্ট না থাকলে কিন্তু বুঝতেও পারবেন না। তাহলে সেই নামগুলো বলি। প্রথমেই আমি আর দিয়ে যাদের নাম তাদের বলবো, অবশ্যই চোখ কান খোলা রাখুন, অ্যালার্ট থাকুন, পরিশ্রম করুন। তারপর 2 নম্বর এস, এস দিয়ে যাদের নাম শুরু, আমি তাদেরও বলবো অ্যালার্ট থাকুন, পরিশ্রম করুন, চেষ্টা করুন, বড় স্বপ্ন দেখুন, আপনার স্বপ্ন পূরণ হবে গোটা এক মাস বাবা ভোলেনাথের কৃপায়। 3 নম্বর এইচ, যাদের এইচ দিয়ে নাম শুরু তাদেরও বলবো অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন, পরিশ্রম করুন। 4 নম্বর এ, আপনার নামের প্রথম অক্ষরে আপনিও কিন্তু অ্যালার্ট থাকুন, অবশ্যই ভাগ্য বদলাবে। এরপর 5 নম্বর যে নামের কথা বলবো জি, আপনার যদি জি হয়ে নামের প্রথম অক্ষর হয় তাহলে বাবা ভোলেনাথের কৃপা সর্বদা আপনার উপরও কিন্তু থাকবে, তাই আপনারও অ্যালার্ট থাকা জরুরি, চোখ কান খোলা রাখতে হবে। সর্বশেষ 4 নম্বর এল, আপনার নামের প্রথম অক্ষর এল, আপনাকেও আমি বলবো অ্যালার্ট, আপনার জীবনেও কিন্তু বড় পরিবর্তন, তাই অ্যালার্ট থাকাটা অবশ্যই জরুরি। আজ এ পর্যন্ত, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।